লোকেরা আমাকে গালি দেয় ওহাবি বলে, আমি নাকি ওহাবি। আবার অনেকেই আমাকে সুন্নি কিংবা বেদাতি বলেও গালি দেয়। আবার কেউ কেউ আমাকে মনে করে আমি জামাতে ইসলামী অথবা আহলে হাদিস কিংবা সালাফি। অথচ আমি কখনই কারো কাছে বলি না যে আমি ওহাবি কিংবা সুন্নি কিংবা আহলে হাদিস অথবা সালাফি বা জামাত ইসলাম। বরঞ্চ আমি লোকেদেরকে বলি আমি শুধু কেবল মুসলিম। আমি আমার পরিচয় মুসলিমে দিয়ে থাকি, কেননা নবী রাসূলরা নবীদের পরিচয় দিয়েছে মুসলিম। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহাও ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আর তার কথার চেয়ে উত্তম কথা কার হতে পারে যে লোকেদেরকে সৎপথে ডাকে, সৎকর্ম করে, আর যখন তার পরিচয় দেয় তখন সে বলে ওয়ানা মিনাল মুসলিমিন, আমি হলাম মুসলিমদের অন্তর্ভুক্ত। তো আমি মুসলিম, আমি কখনোই বলি না যে আমি ওহাবি। তো লোকেরা কেন আমাকে ওহাবি বলে গালি দেয়? ওহাবি তারা এটাকে মানে গালি হিসাবে ব্যবহার করে। তারা মনে করে ওহাবি একটা গালি। আরে ওহাব তো আল্লাহ তাআলার 99 গুণবাচক নামের মধ্যে একটি নাম হচ্ছে ওহাব। যেমন মহান আল্লাহ তাআলা বলেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব, ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হে আমাদের প্রতিপালক, আমাদেরকে হেদায়েত দেওয়ার পর আপনি আমাদেরকে পথভ্রষ্ট করে দিবেন না, আমাদের অন্তরকে বক্র করে দিবেন না। হে আমাদের প্রতিপালক, আপনার পক্ষ থেকে আমাদেরকে রহমত দান করুন, আপনার পক্ষ থেকে আমাদেরকে রহমত দান করুন। ইন্নাকা আনতাল ওয়াহ্হাব, অবশ্যই আপনি হচ্ছেন মহাদাতা। তো ওয়াহাব শব্দের অর্থ হচ্ছে দাতা। আর ওহাবি যারা বলে, এটা শব্দের অর্থ বোঝে না ওনারা।
আল্লাহ ভীরু, আল্লাহওয়ালা যারা, তাদেরকে ওহাবি বলে। তো তারা এটাও মনে করে যে আমরা মানে আল্লাহকে ডাকি, আমরা রাসূলকে ডাকি না। নাউজুবিল্লাহ, রাসূলকে কেন ডাকবো? তারা মনে করে আমরা আল্লাহর ইবাদত করি, আল্লাহ রাসূলের ইবাদত করি না, মানে আমাদেরকে বলে আর কি। তো আমরা তো আল্লাহর ইবাদত করবো, আমরা রাসূলের ইবাদত কেন করব? তাছাড়া মহান আল্লাহ তাআলা তো আমাদেরকে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। তিনি বলেন, আল্লাহ তাআলা বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আর আমি তো শুধু কেবল জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। আল্লাহ তাআলা বলেন, জিন এবং ইনসানকে সৃষ্টি করাই হয়েছে আল্লাহ তাআলার ইবাদতের জন্য। তো এই যে আমাদের দেশে লোকেরা একে অপরকে ওহাবি, সুন্নি, তারপরে বেদাতি, সালাফি, আহলে হাদিস, এই সমস্ত নামে ডাকে। এই সমস্ত নামে ডাকতে হয় না। আমরা মুসলিম, আমাদের পরিচয় আমরা মুসলিম। আর এই যে এখন দেখেন ইসলামী কতগুলা দল লোকেরা নিজেদের পরিচয় মানে দেওয়ার জন্য ব্যবহার করতেছে, কতগুলা নাম ব্যবহার করতে, ইসলামী নাম। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই 1400 বছর আগে থেকেই বলেছিলেন যে আমার উম্মতের মধ্যে 73টি দলে বিভক্ত হবে। আজ দেখেন বিভক্ত তো হয়েই আছে। বাংলাদেশের দিকে তাকালেই তো দেখা যায়, আপনি দেখেন যে কতগুলো ইসলামী দল। এইভাবে পাকিস্তানে দেখেন ইসলামী দলের কোনো অভাব নেই, ইন্ডিয়াতে দেখেন তাও ইসলামী অনেক দল আছে। এগুলা পূর্বে থেকেই হয়ে আসছে এই দলগুলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লাতান কুল্লুহুম ফিন্নারি ইল্লা মিল্লাতা ওয়াহিদাতান ক্বালু ওয়া মান হিয়া ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন যে বনি ইসরাইলদের মধ্যে 72টি দলে বিভক্ত হয়েছিল আর আমার উম্মতরা 73টি দলে বিভক্ত হবে। তিনি বলেন না যে বিভিন্ন দলে বিভক্ত হওয়া ভালো, এই কথা তিনি বলেন না। তিনি বলছেন আমার উম্মতের মধ্যে 73টি দলে বিভক্ত হবে। কুল্লু মিল্লাতা ফিন্নার ইল্লা ওয়াহিদাতান, মানে সমস্ত দলগুলোই জাহান্নামে যাবে। কুল্লু মিল্লাতা ফিন্নার, তার মানে সমস্ত দল জাহান্নামে যাবে, ইল্লা ওয়াহিদা, একটা দল ব্যতীত। তখন সাহাবীরা বললেন, ক্বালু ওয়া মান হিয়া ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দলটি তাহলে নাজাতপ্রাপ্ত দল? তিনি বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমি এবং আমার সাহাবীদেরকে অনুসরণ করে চলবে, আমার সুন্নাহ, আমার সাহাবীদের সুন্নাহ মেনে চলবে, একমাত্র তারাই হচ্ছে নাজাতপ্রাপ্ত দল। তো আমি তো শুধু কেবল আল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধান মেনে চলার চেষ্টা করি, আমি তো শুধু কেবল আল্লাহ রাসূলের সুন্নাহ মেনে চলার চেষ্টা করি, সাহাবীদের সুন্নাহ মেনে চলার চেষ্টা করি। আমি দেখি যেটা আমার প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেন না, যে আমলটা করেন না, যে আমলটা আর অনুমোদন দেন না, সেটা আমি করি না। সাহাবীরা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে আমলের অনুমোদন পায় না, সেই আমল আমি করি না। তো আমি কি ওয়াহাবী হয়ে গেলাম? আর আপনি সুন্নি বলতেছেন, নিজেকে সুন্নি বলতেছেন, আপনি যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন না, সাহাবীরা যেটা করেন না, আপনারা নিজেরা বানিয়ে বানিয়ে করতেছেন, আর আপনি সুন্নি হয়ে গেলেন। অথচ যেই আমল আল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বীকৃতি নেই, সাহাবীরা যে আমল করে না, ওই আমল বাতিল, ওই আমলটা কি বেদাত বলে, আর ওই যে বেদাত করবে সে জাহান্নামী হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অশারুল উমুরি মুহদাসাতুহা অকুল্লা মুহদাসাতিন বিদআ অকুল্লা বিদআতিন দালালা অকুল্লা দালালাতিন ফিন্নার। ধর্মের ব্যাপারে কেউ যদি নতুন করে কোনো আমলের আবিষ্কার করে কিংবা কোনো আমল করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে, দ্বীনের নামে, তাহলে ওটা হচ্ছে বেদাত, ওটা হচ্ছে গুমরাহি। কুল্লু বিদআতিন দলালা, আর যত বিদআত আছে সমস্ত বেদাতই কিন্তু গুমরাহি, দলালা মানে গুমরাহি। অকুল্লু দলালাতিন ফিন্নার, আর যত দলালা আছে, গুমরাহি আছে, সব গুমরাহি যাবে জাহান্নামে। মুসলিম শরীফ হাদিসটি আসছে। তাহলে কেন আমরা আল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা আমাদেরকে দেন না, সেটা আমরা কেন করব? আর আপনি সেটা করতেছেন, আর আপনি বলতেছেন আপনি সুন্নি, আর আমরা অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক চলতেছি। আল্লাহ তাআলা বলছেন, মা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, যে তোমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে যা দিয়েছে তোমরা তাই নাও, আর তিনি তোমাদেরকে যা দেন না সেটা তোমরা বর্জন করো। তো আমরা তো সেটাই মেনে চলি। আল্লাহ আমাদেরকে যা দিয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যা দিয়েছে, আমরা তো তাই নেই, তার উপরে আমল করি। আর তিনি আমাদেরকে যা দেন না আমরা সেটা বর্জন করি, আমরা সেটা করি না। তা আপনারা নতুন নতুন করে আমলের সৃষ্টি করবেন, নতুন নতুন করে ইসলামী দল সৃষ্টি করবেন, আপনাদেরকে মেনে চলতে হবে। আপনাদেরকে মেনে না চললে আমরা ওয়াহাবি হয়ে গেলাম, আমরা সালাফি হয়ে গেলাম, আহলে হাদিস হয়ে গেলাম। আর তাছাড়া আমি তো বললামই, আমি কখনোই আমাকে নিজেকে আমি সালাফি, আহলে হাদিস, জামাতে ইসলাম, ওহাবি, সুন্নি বলে পরিচয় দেয় না। আমি মুসলিম, আমি মুসলিম, তবে আমি মুশরিকদের অন্তর্ভুক্ত না। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত না। তো যাক, মহান আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। ভাই, আপনি বেদাত করতেছেন অথচ আপনি নিজেকে সুন্নি দাবি করতেছেন, ভাই এগুলা ছাড়ুন, কোরআন এবং সুন্নাহ মেনে চলুন, কোরআনের কাছে আসুন, সুন্নাহর কাছে আসুন, কোরআন বোঝার চেষ্টা করুন, সুন্নাহ বোঝার, হাদিস বোঝার চেষ্টা করুন, পড়ুন, স্টাডি করুন, তখন দিন বুঝবেন, দিনের আমলগুলি করতে সহজ হবে। আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থী, আল্লাহ তাআলা যেন আমাদেরকে ক্ষমা করে দেন, আমাদের পূর্বের গুনাহগুলি যেন মাফ করে দেন, সামনে যাতে আমাদেরকে গুনাহ থেকে দূরে রাখেন, গুনাহ থেকে বাঁচিয়ে রাখেন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।